সব কিছুরই আসলে নিজস্ব একটা টেস্ট আছে, সেটার সাথে আরও কোনো কিছু অ্যাড করলে আমার মনে হয় এই নিজস্ব টেস্ট আর থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিরিয়ানির চপ বানাতে এসেছি আর কি, ফেসবুকে দেখলাম খুব টেস্ট নাকি এটা, তাই বানানো শুরু করে দিলাম।
বিরিয়ানিটা মানে ঝরঝরা ছিল, আমি ঝরঝরা অবস্থায় মানে একটু তুলে রাখছিলাম, তো এটা একটু নরম করার জন্য হালকা একটু পানি দিছি, মনে হচ্ছে আরও ফুলছে, ফুলে আরও অনেক বেশি হয়ে গেছে। এটা মনে হচ্ছে যে ভাত মাখার মতো, পেঁয়াজ মরিচ দিয়ে ভাত মাখা, এই ভাত মাখার মতো মরিচ হয়ে গেছে। বৃষ্টির দিন, চোখ পেঁয়াজ অনেক বেশি দেওয়া হয়েছে। কোনো কাজ করে শান্তি আছে? এই যে আমি বেসন মাখাচ্ছি, আর এই যে আর একজন একদম হুট করে এসে, এই তুমি কোথা থেকে আসলা? এই যে চিরা ফেলে পুরো বয়ম থেকে, এটা কি করলা? কি করছো এটা বলো? তুমি ফেলছো কেন? পিট্টি দিব কিন্তু, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, একটু দুষ্টুমি করো না, রেখে দাও।
তো এই যে ইচ্ছা মতো বানাই নিলাম, লম্বা শেপ, গোল শেপ, আমার মনের মতো, মনে যেমন চাইলো আর কি বানাইলাম। তবে মানে বানাচ্ছি আর ওটাই ভাবতেছি আসলে মানে টেস্টটা কেমন হবে। শুধু শুধু কি বিরিয়ানিগুলো নষ্ট করলাম? বিরিয়ানি তো এমনিই বেশি মজা লাগে। কেউ কি আমার মতো কখনোই বিরিয়ানির চপ ট্রাই করছেন নাকি? আসলে ফেসবুকে কয়েকদিন ধরে অনেক দেখতেছিলাম যে বিরিয়ানির চপ, বিরিয়ানির চপ।
ঘ্রাণটা কিন্তু সেই হয়েছে
তো যাই হোক বানাই নিয়ে আসলাম। কাপড় বাবাও বাসায় ছিল, বাইরে বৃষ্টি হচ্ছিল ওই দিন, এই জন্য আর কি বানাই নিয়ে আসলাম।
না, ডিমের দমে
তো সবাই আর কি চলে আসেন দাওয়াত সন্ধ্যাবেলা বিরিয়ানির চপ খাওয়ার জন্য।
ঘ্রাণ শক্তি, ঘ্রাণ শক্তি, ঘ্রাণ শক্তি।
আব্বুর বাবাকে বলছি যে মানে এটা কিসের চপ বানাইছি বলতে হবে, মানে সে ঘ্রাণে একবার বলতেছে ডিমের এই সেই, মানে সে বলতেই পারতেছে না যে এটা আসলে মানে কিসের চপ আমি বানাইছি।
আবার সব না, সেকেন্ড চান্স দিলাম।
লাস্টে বলে দিলাম বিরিয়ানির চপ।
এই ব্যথা পায় না, নামো।
বাবু পেতে পায়।
তা ব্যথা পায় না, তুমি এত জোরে মারো কেন? আবার মারে, পিটি দিব।
মামা মামা।
মোটামুটি
Tomato,
যতটা রিভিউ সবার দেখছিলাম অতটাও না, মোটামুটি।
tomato, tomato.
এই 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 এই
রিভিউ দেওয়া লাগে তোমার বেটার।
হুম পরে যাবা।
Welcome ড্রিঙ্কসের যে রিভিউ দেয় রে, মানে welcome drinks.
ও তো ফেক রিভিউ দেয়, ফেক। আমার কাছে কোনো ফেক নাই, আমি নিজেই কষ্ট করে বানাইছি। খারাপ না, তবে সবাই যেভাবে রিভিউ দিল, মানে ভিডিওতে যেরকম দেখলাম অতটা টেস্ট না। অবশ্য সবার টেস্ট একরকম না, আমার কাছে এরকম লাগতেছে, অন্যদের কাছে এর থেকেও বেশি ভালো লাগতে পারে, বা তাদেরটা আরও বেশি টেস্ট হয়েছে। যদিও আমি হুবহু ফলো করছি।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
কেমন?